কুর্তি থেকে শাড়ি, চুড়িদার সব অল থ্রি হান্ড্রেড।
টু পিস আছে থ্রি হান্ড্রেড।
আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে কোয়াল রাত্রিবেলার যে কোনো অকেশন, লেট নাইট যে কোনো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে একদম একটা অন্যরকম ব্লগ। অন্যরকম ঠিক বলবো না, যে দিদি সামনে পুজো, কয়েকজন আমাকে কমেন্টও করেছে, আমি নামগুলো ঠিক আমার মনে নেই, তো তাদের জন্য স্পেশালি ব্লগটা তাদের জন্য যারা জামা কাপড় কিনতে ভীষণভাবে পছন্দ করো। তো আমি একটা দারুণ শপের খোঁজ পেয়েছি যেখানে তোমরা নতুন নতুন ডিজাইনের ড্রেস, শাড়ি এসব পেয়ে যাবে। তো চলো যাই, দোকানটা কোথায় তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তো চলো যাওয়া।
এদিকে বাইরে হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর সেই বৃষ্টিকে উপেক্ষা না করে আমি কিন্তু টোটো করে সোজা চলে গেছিলাম তোমাদেরকে সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেসের কালেকশান দেখাতে। কোথায় কোথায় গেছিলাম? আরে হ্যাঁ, ফর এভার অ্যান্ড ফ্যাশন, বালুরঘাট পাশের কাছে কিন্তু খুবই পুরনো একটা দোকান বা শপ বলতে পারো। হয়তো বালুরঘাটের প্রচুর লোক, মানে বহু মানুষ এখান থেকে শপিং করে, আবার অনেকেরই হয়তো অজানা বা অচেনা। যারা জানো না তারা তো আজকে আমার ভ্লগ দেখে নিলে, আর ভ্লগ দেখে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কারা কারা এই শপ থেকে প্রচুর জামা কাপড় পারচেস করেছো। আমি কিন্তু তার মধ্যে একজন। তো চলো আজকে তোমাদের সাথে সেই শপেরই প্রচুর নতুন নতুন কালেকশন নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
বালুরঘাটের অনেকেই হয়তো এই শপ থেকে প্রচুর শপিং করেছে, প্রচুর। আমি তো বিশেষ করে মানে আমার পুজোর বাজার বলতে গেলেই কিন্তু ফর এভার অ্যান্ড ফ্যাশন, ঠিক আছে? এবার তোমরা যারা করেছো এর আগে তারা আমার ভিডিও দেখে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাও যা কে কে রয়েছে ফর এভার ফ্যাশনের কাস্টমার। ফর এভার ফ্যাশনের প্রচুর তো নিশ্চয়ই কালেকশন চলে এসছে, পুজোর কালেকশনও নিশ্চয়ই স্টক ঢুকতেই আছে নাকি?
হ্যাঁ
এত সেল তো স্বাভাবিকভাবে স্টক তো ঢুকতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কত থেকে শুরু, মানে ফর এভার ফ্যাশনের সব থেকে লোয়েস্ট প্রাইস কি রয়েছে?
হুম। দাম বিভিন্ন রকমের আছে, ওই কিছু
থ্রি হান্ড্রেড
টু পিস আছে থ্রি হান্ড্রেডের কুর্তি আছে।
কুর্তি রয়েছে, থ্রি হান্ড্রেড থেকে শুরু হচ্ছে কুর্তি কালেকশন ফর এভার ফ্যাশনে।
হুম।
আর কোয়ালিটি নিয়ে সত্যিই কোনো কথা হবে না, কোনো কথা হবে না। তো আমি একটু দেখি।
তো ওদিকে আমি কুর্তি কালেকশন দেখতে দেখতে আমার এই কুর্তিগুলো ভীষণ পছন্দ হয়ে গেছিলো, টু পিস সেটগুলো, যেগুলো আমি পরেও নিয়েছিলাম আর পরে পরে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আমার কেমন লাগছে। তোমাদের কি ভালো লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম কিন্তু বহু বহু কালেকশন ঢুকে গেছে, আর এই টু পিস সেটগুলোর দামও ভীষণ ভীষণ রিজনেবল। আর তারপরে আমি আরও একটা চুড়িদার পরে নিয়েছিলাম, আর আমার ভীষণ পছন্দ হয়েছে প্রিন্টটা। আর তার থেকেও বড় কথা এই ভিনেক শেপটা আমার ভীষণ পছন্দ, আর আমাকে পরে ভীষণ ভালো লাগে। আমার তো নিজেকে ভীষণ ভালো লাগে, জানি না কার কেমন লাগে, বাট আমার নিজেকে ভীষণ ভালো লাগে, ভীষণ কমফোর্টেবল আমি এই ভিনেকটা নিয়ে। আর এই চুড়িদারগুলোর কিন্তু আরও কালেকশান আছে, আরও কালার অপশন রয়েছে। আর কালার অপশনের থেকেও বড় কথা, কালার অপশন তো আছেই, তাছাড়াও রয়েছে ট্রিপল এক্সেল, ডবল এক্সেল সাইজের এই কুর্তিগুলো। অনেকেই হয়তো এই সাইজ নেই জন্য অনেকেই কিনতে পারে না বা সুন্দর সুন্দর ডিজাইনের কুর্তি পরতে পারে না, কিন্তু সেই সবকে একদম ছেড়ে রেখে ফরএভার ফ্যাশন কিন্তু নিয়ে এসছে আমাদের মানে প্রচুর ডাবল এক্সেল সাইজের কুর্তি বা ট্রিপল এক্সেল সাইজের কুর্তি। যারা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে বুক করতে পারো। আর হ্যাঁ, আর একটা কথা, আমার ভিডিও দেখে যারা শপিং করবে ফরএভার অ্যান্ড ফ্যাশন থেকে, তাদের জন্য কিন্তু থাকছে প্রচুর অফার। আর তাছাড়াও ফিফটিন আগস্ট রয়েছে ফরএভার অ্যান্ড ফ্যাশনের বার্থডে। তো অনেক তো কুর্তি কালেকশন দেখালাম, এবার আমরা চলে আসি একটা ওয়েস্টার্ন কালেকশানে। আর এই যে কালেকশানগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিং। এগুলো মাত্র মানে ওয়ান পিস বা টু পিস করেই আছে, তা বাদে বাদ বাকি সব সোল্ড হয়ে গেছে। স্কাই কালার যেটা পরেছিলাম সেটার অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। আর এই দেখো, আমি পরে নিয়েছি একটা ল্যাভেন্ডার কালারের ওয়ান পিস। অ্যাকচুয়ালি ল্যাভেন্ডার কালারটা আমার এত পছন্দের, আমি যখন দেখেছি কালারটা রয়েছে তো আমি ভাবছিলাম যে এটা আগে আমি নিজে পরবো, আমায় কেমন লাগছে, তারপরে আমি আমার অডিয়েন্সকে রিভিউ দেবো। তো পরার পর ভালোই লাগছিলো। আসলে এই ড্রেসগুলো কিন্তু সব সোল্ড হয়ে গেছে ভাই, আর মাত্র দুটো কালার আছে, যেই দুটো কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হয় না, একটা ভালো কোয়ালিটির জামা পরলে মনে হয় না কিছু পরেই আছি আর কি। বাই বাই the way সেরকম কোনো ব্যাপার নেই, অনেক সময় কোয়ালিটি খারাপ হলে গায়ে ইচিং হয়, আমাদের অনেক র্যাশেস প্রবলেম হয়। আশা করছি তোমাদের ফরএভার ফ্যাশনের কোনো রকম জামা পরলে সেই রকম কোনো প্রবলেম হবে না। আর এদিকে দেখো, আমি আরও একটা ড্রেস পরে নিয়েছি, যে ড্রেসটা কিন্তু আমার ভীষণ সুন্দর লাগছিল। এই দুটো ড্রেস একদম আলাদা আলাদা, তোমরা চাইলে দুটো আলাদা আলাদাভাবেও পরতে পারো, টপ হিসেবেও পরতে পারো, আবার কেউ ওয়ান পিস হিসেবেও পরতে পারো।
পরতে পারো। এটার প্রাইস মোটামুটি কত হতে পারে আইডিয়া? এটার দাম আছে পনেরোশো পঞ্চাশ, তার উপর কিন্তু রয়েছে ডিসকাউন্ট। তো তোমরা যারা ভাবছো যে এই ওয়েস্টার্ন কালেকশানগুলো নেবে আর এরকম ডিসকাউন্ট পেয়ে যাবে, তার উপর কোয়ালিটি তো অবশ্যই ম্যাটার করে। এবং আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে কোয়ালিটি নিয়ে সত্যিই কোনো কথা হবে না। জাস্ট তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, তোমরা নিয়ে ফেলো আর সব ভিজিট করো। তো এরকম আরও প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি একবারে তোমাদেরকে পরে দেখাতে পারছি না। সব চলে এসছে। তোমরা যারা ভাবছো যে ওয়েস্টার্ন কালেকশন বালুরঘাটে কোথায় ভালো পাওয়া যাবে, কারণ এখন সত্যি বলতে কারোরই অত সময় নেই যে বাজারে গিয়ে দেখে শুনে তারপরে জিনিস নেবে, এখন সবাই।
তো এটাই বলছিলাম যে অনলাইন বুকিং কিন্তু ফরএভার ফ্যাশনের অ্যাভেলেবেল রয়েছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল ওরা ওনারা বুকিং নেয়। তো তোমরা যারা ভাবছো যে স্ক্রিনশট নিয়ে বুক করবে আর আমার ভিডিও দেখে বুক করলে কিন্তু অবশ্যই থাকছে ডিসকাউন্ট। আশা করছি তোমাদের কালেকশন খুব ভালো লেগেছে। তোমাদের তোমাদের ভালোবাসা যদি আরও পাই তো আমি আরও তোমাদেরকে নতুন নতুন কালেকশন দেখাবো।
কোনো একদিন সময় করে গিয়ে। আর প্রচুর শাড়ি কালেকশানও এসছে, তো আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে বলে দিই, এই যে ফরএভার ফ্যাশন আমি এত বলছি, তার লোকেশনটা কিন্তু উত্তমাশা আশা স্টুডিওর গলিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। আর আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা সবাইকে।